প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা উপস্থিত হয়েছি আহ, Khulna পিকচার প্লেসের পাশে যে আহ, একটি কাপড়ের মার্কেট ছিল, অর্থাৎ আহ, যেখানে অনেক দিন যাবৎ যে আহ, কাপড়ের উম, একটা মেলার মতো ছিল, যেখানে থ্রি পিস, লুঙ্গি সহ বিভিন্ন ধরনের দামি দামি কাপড়ের যে দোকানগুলো ছিল, দেখতে পাচ্ছেন যে গতকাল আহ, রাত চারটার পর অর্থাৎ উম, সেহরির কিছুটা আগের সময় এখানে প্রচুর পরিমাণে আহ, অগ্নিকাণ্ড হয় এবং সব পুড়ে নিমিষেই ছাই হয়ে যায়। আসলে আহ, বলার মতো কোনো অবস্থা না, যেখানে ব্যবসায়িকদের মাথায় হাত দেখতে পাচ্ছেন যে এদের অবস্থা খুবই খারাপ। দর্শক আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে যখন একটা ব্যবসায়িকের, আপনারা জানেন যে ঈদের সময় কিন্তু মানুষ আহ, কাপড় চোপড় আহ, প্রচুর পরিমাণে বেশি কিনে থাকে। আহ, তারা সারাটি বছর এই ঈদের অপেক্ষায় থাকে এই ব্যবসায়িক ভাইরা যে কখন আহ, রোজার ঈদ আসবে আর কখন বেশি করে কাপড় বিক্রয় চলবে। তা আসলে দেখছেন যে ঠিক সেই মুহূর্তটা তাদের মাথায় হাত, ভাবার বাইরে, তাদের জীবনের আহ, সবটুকু সম্বল টাকা পয়সা দিয়ে তারা এই ব্যবসা দাঁড় করিয়েছিল। আজকের এক রাতেই আহ, পুড়ে ধ্বংস হয়ে গেছে তাদের আহ, জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা। কি হবে এদের, কিভাবে তারা থাকবে, কিভাবে তারা বাঁচবে?
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।